ওয়াল যেমন হচ্ছে এই বোর্ড দিয়ে সিলিং করেছেন তারা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে একটা যে জয়েন্ট থাকে সেটা কিন্তু ফাটল দেখা যায়, কিন্তু আমাদের এই সিলিং কোনো ফাটল নেবে না, আগুনে পুড়বে না। এবং আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইন থেকে আপনাদেরকে স্বাগতম। একটা রানিং প্রজেক্টে আমরা কিভাবে কাজ করি সেই কাজগুলো আজকে দেখতে পাবেন, কোনটা কত রেট সেগুলো জানতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। যারা ফ্ল্যাট করতেছেন, বাড়ি করতেছেন, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো বিষয় হলো এই, এটা হচ্ছে সিএনসি কাটিং এর গেট, ফিনিশিং এর কাজ চলতেছে, রঙের কাজ চলতেছে। এটা আমরা হচ্ছে গর্জন প্লাই দিয়েছি আঠারো মিলি, আর সামনে দিয়ে হচ্ছে সিক্স মিলি দিয়েছি, মানে কাট কেটে কেটে হচ্ছে এটা রাউন্ড করতে হয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে আঠারো মিলি এমডিএফ বোর্ড, আর উপরে জিপসাম সিলিং। এই সিলিংটা দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট, যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকুর মাপ, এই ফাঁকা জায়গার মাপ নেবো না, দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। আর এটা রং লাইট বাদে, আর রং লাইট সহ তিনশো তিরিশ টাকা স্কোয়ার ফিট। এখানে ক্যাবিনেট হচ্ছে, ক্যাবিনেটে আমরা কিভাবে কি কি মালামাল দিয়েছি সেগুলো আপনারা জানতে পারবেন। সেটা হচ্ছে প্রথমে ব্যাক সাইডে আমরা ওয়াল সাইডে দিয়েছি থ্রি মিলি পিভিসি বোর্ড, তারপরে আমরা দিয়েছি সিক্স মিলি গর্জন প্লাই, তারপর আঠারো মিলি গর্জন প্লাই। এইভাবেই হচ্ছে ক্যাবিনেট করা। আর এইখানে দেখতে পাচ্ছেন ডিনার ওয়ার্গন করা আছে একটা। ডিনার ওয়ার্গনে কিন্তু আমরা সেম ভাবে এখানে হচ্ছে ডায়মন্ড কাটিং এর গ্লাস হবে, আর ব্যাক সাইড একবার ওয়াল সাইডে আমরা থ্রি মিলি পিভিসি, তারপরে সিক্স মিলি গর্জন প্লাই, তারপর আঠারো মিলি গর্জন প্লাই দিয়ে বডি করা হয়েছে। আর সামনের হচ্ছে আমরা আঠারো মিলি সেগুন প্লাই দিয়েছি। আর এখানে গ্লাস হবে এবং ব্যাক সাইড মিরর গ্লাস হবে, সবকিছু মিলে ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা আলমারি ডিজাইন এবং ড্রেসিং টেবিল সাথে, আর উপরে হচ্ছে বড় স্পেস করে দিয়েছে, এখানে লাগেজ এবং হচ্ছে ল্যাপ তোষক এগুলো রাখতে পারবে। আর হচ্ছে এখানে হচ্ছে ড্রেসিং টেবিল মিরর গ্লাস হবে, টেবিল বানিয়ে দিয়েছি বসার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কিচেন ক্যাবিনেট। কিচেন ক্যাবিনেটটা আমরা কি কি দিয়েছি দেখতে পাচ্ছেন। এখানে গ্লাস হবে, উপরে বড় হাঁড়ি পাতিল রাখার জন্য বড় স্পেস করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন কাটলারি রাখার জন্য, মানে চামচ রাখার জন্য ট্রে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা প্লেট ট্রে, প্লেট থালা বাসন দিয়ে এখানে রাখবে, এটা অটো চলে যাবে, দেখতে পাচ্ছেন। আর এখানে আরো এটা কি ফিটিং কমপ্লিট হয়েছে? আচ্ছা, এটা হচ্ছে এইভাবে টান দিলে চলে আসবে, ঠিক আছে, এরকম চলে আসবে। তো কমপ্লিট হলে আমরা একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। তো আপনারা ওয়াল যেমন হচ্ছে এই বোর্ড দিয়ে সিলিং নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা ভয়েস দিবেন আপনার বাসায় কি কি কাজ করাবেন, তখন প্রয়োজন আপনার বাসায় গিয়ে আমার সাইট ম্যানেজার মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে, তারপর যদি ভালো লাগে কাজ দিলেন। তো এই কাজটা দেখতে পাচ্ছেন, এটা সিলিং ডিজাইন, মাত্র দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। আমি যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিবো, দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। এই মাঝখানে ফাঁকা জায়গায় মাপ নিব না। হ্যাঁ, এটা রং লাইট বাদে। আর যদি কেউ রং লাইট সহ মানে পেইন্ট এবং লাইটিং সহ নেন তাহলে তিনশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। প্রিয় দর্শক, আর আমরা এই পাশে আরো কিছু কাজ করেছি, যদি দেখাই, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট। হ্যাঁ, যারা কিচেনের কাজ করাবেন, যেমন এটা আমি কিভাবে করেছি দেখেন, এটা প্রথমে অ্যাক্রোলিক বোর্ড আপনার হচ্ছে গর্জন প্লায়ার উপরে পেস্টিং করে দিয়েছি, এবং এটা হচ্ছে পুরোটা অ্যালুমিনিয়াম, এইটাও পুরোটা অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম এজিন, হ্যাঁ টি এজিন, ভিতরে গ্রুপ কাটা দেওয়া আছে। তো এই ধরনের কাজ করলে আপনার কিচেনের আসলে সৌন্দর্যটাই অনেক চেঞ্জ হয়ে যাবে। দেখেন পুরো কিচেনটা আমরা কিভাবে কাজ করেছি দেখেন, এখানে কিচেন হুড লাগানোর ব্যবস্থা, তারপর কিচেন হুডের কিচেন হুডের যে পাইপ, এই পাইপটা কিন্তু ভিতর দিয়ে এইভাবে চলে গেছে, এই যে দেখেন উপরে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা প্রত্যেকটা এখানে পাল্লা করে দিয়েছি, এই দেখতে পাচ্ছেন এই যে পাল্লাগুলো করে দিয়েছি। আর এটা হাইড্রোলিক সিস্টেম, অটো চলে যাবে। উপরে এদিকে বড় হাঁড়ি পাতিল রাখার জন্য এবং লাইটিং সিস্টেম করে দিয়েছি। যারা আপনারা এই ধরনের কাজ করবেন আপনারা ইনশাআল্লাহ স্ক্রিনে যান আমরা যোগাযোগ করবেন। এই যে পাল্লা করে দিয়েছি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপরে আরো কিছু কাজ করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে ড্রয়ার করে দিয়েছি, যে এখানে প্লেট রাখার জন্য, হ্যাঁ প্লেট রাখার জন্য ড্রয়ার করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তা আপনারা যারা এই ধরনের কাজ করবেন, কিচেন ক্যাবিনেট, আলমারি, ওয়াল শোকেস যাই করান, আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন। আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানানো হবে কত টাকা খরচ হবে। হ্যাঁ, এটাই দেখেন এদিক থেকে ঘুরিয়ে একবার এই পর্যন্ত করে দিয়েছি। হ্যাঁ, তারপরে এখানে আরো বড় ক্যাবিনেট করে দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আমরা সবসময় ক্যাবিনেট করে হচ্ছে পাল্লা সিস্টেম, আর এটা হচ্ছে দেখেন এটা এইভাবে অটো চলে যাবে এইভাবে। হ্যাঁ, তারপরে এখানে আমরা ড্রয়ার করে দিয়েছি, যে ড্রয়ার ড্রয়ার স্মুথলি চলে যাবে, ঠিক আছে। আর এই ড্রয়ার গুলো একবারে স্মুথলি চলে যাবে, এই দেখতে পাচ্ছেন এই ড্রয়ার গুলো স্মুথলি চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক সাইডে চলে যাবে। হ্যাঁ, তো যারা আছে আপনারা এই ধরনের কাজ করাবেন, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় কাজগুলো করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন সিলিং ডিজাইন, এটা টোটালটাই জিপসাম, এটা চল্লিশ বছর লিখিত গ্যারান্টি, মাত্র দুইশো বিশ টাকা রং লাইট বাদে। আর রং লাইট সহ তাদেরকে দিয়ে এই রংগুলো করাবেন, আর আমি জাস্ট এই ডিজাইন করে দিব মাত্র দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। আমি যেখানে যতটুকু ডিজাইন লাগাবো, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ দেবো, এই মাঝখানে ফাঁকা জায়গা মাপ দেবো না। হ্যাঁ, আর যদি রং লাইট সহ নেন তাও নিতে পারেন, এটা আলোচনা সাপেক্ষে। আর হচ্ছে আমরা এই পাশে আরেকটা রুমে কাজ করেছি। দর্শক, এখানে হলো টোটালটাই হোয়াইট কালার, একটু এদিকে আসলে ভালো হয়। টোটাল পুরোটাই এখনো সাদা, যখন কালার হবে তখন কিন্তু আরো নাইস লাগবে। যাদের সাদা পছন্দ তাদের জন্য এই সাদা হোয়াইট, তবে এটার মধ্যে গোল্ডেন হবে, আরো বিভিন্ন কালার। এখন এক একটা মানুষ এক এক রকম রুচি, কেউ লাল, কেউ নীল, কেউ গোল্ডেন। তবে আমার পছন্দ গোল্ডেন আর হোয়াইট। হ্যাঁ, তো আপনারা যে ডিজাইনই করেন, আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা আমাদেরকে জানাবেন কি ডিজাইন করবেন, তারপরে ইনশাল্লাহ আপনার ডিজাইন পাঠাবো। প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে জানাবো আপনার কত টাকা খরচ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ক্যাবিনেট। এই ক্যাবিনেটটা হচ্ছে রঙের কারণে, রং করার কারণে এটা হচ্ছে পেপার দিয়ে মোল্ডিং করা আছে। এরকম যদি ক্যাবিনেট করেন বা এরকম আলমারি করেন, এই কাজগুলো আমরা করে থাকি কিন্তু। তো যারা এই কাজগুলো করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা আর একটু কথা বলবো, এই যে রঙের যে সহযোগী আমাদের রানা ভাই, সবাইকে সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো রানা ভাই হচ্ছে আমাদের এই এখানকার রং রঙের সহযোগী। তো এই ভাই খুব সুন্দর রং করে, যারা হচ্ছে রং করাবেন বিশেষ করে রানা ভাইকে, রানা ভাইয়ের নাম্বারটা আমার কাছ থেকে নিতে পারবেন, রানা ভাইকে দিয়ে এই রঙগুলো করাবেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি।